নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছি শুভাঙ্গী। শুরু করছি সংবাদ সারাতে। আর প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, Aadhaar Card নাগরিকত্বের প্রমাণ নয়, সুপ্রিম কোর্টকে জানালো নির্বাচন কমিশন। জনপ্রতিনিধিত্ব আইনে নাগরিকত্ব প্রমাণে Aadhaar Card গ্রহণযোগ্য, কিন্তু বিহার কমিশন তা গ্রাহ্য করছে না। অভিযোগ মামলাকারীর। আমরা জানি যে বিহারে যেভাবে ভোট দেওয়ার জন্য বার্থ সার্টিফিকেট দেওয়ার কথা বলা হচ্ছে, সেই নিয়েই কিন্তু এবার এই মামলা। জনপ্রতিনিধিদের আইনে নাগরিকত্ব প্রমাণে Aadhaar Card গ্রহণযোগ্য বলে জানানো হয়েছে, কিন্তু বিহার কমিশন তা গ্রাহ্য করছে না। এবার অভিযোগ মামলাকারীর, Aadhaar Card নাগরিকত্বর প্রমাণ নয়, সুপ্রিম কোর্টকে জানালো নির্বাচন কমিশন। জনপ্রতিনিধিত্ব আইনে নাগরিকত্ব প্রমাণে Aadhaar Card গ্রহণযোগ্য, কিন্তু বিহার কমিশন তা গ্রাহ্য করছে না, অভিযোগ মামলাকারী। সুপ্রিম কোর্টে এই মামলা চলছে। আর বিষয়ে আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব দা,
দেখো, মামলাকারীদের অন্যতম অভিযোগ যে বিহারে যে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছে, সেখানে বলা হয়েছে যে 2003 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না তাদেরকে 11 রকমের নথির মধ্যে যে কোনো একটি বা দুটি জমা দিতে হবে। কিন্তু সেখানে ভোটার পরিচয়পত্র বা Aadhaar Card, এই দুটো কোনোটাকেই কিন্তু প্রামাণ্য নথি হিসেবে কিন্তু কমিশন গ্রাহ্যতা করবে না। সেই সূত্রে আজকে যখন আদালতে জিজ্ঞাসাটা ওঠে যে আধার কার্ডটি কি জন্যে মানা হচ্ছে না, সেখানে কিন্তু নির্বাচন কিন্তু সাফ সাফ জানিয়ে দেয় যে আধারকে তারা কিন্তু এক্ষেত্রে উপযুক্ত নথি হিসেবে মনেটা করছে না। সেখানে আদালতে জিজ্ঞাসাটা ছিল এরকম যে কোনো ব্যক্তির নাগরিকত্ব ঠিক করার আইনি অধিকার স্বরাষ্ট্র মন্ত্রকের, সেখানে তারা কিভাবে এরকম সিদ্ধান্তটা নিচ্ছে। সেক্ষেত্রেও কিন্তু কমিশন এ দিয়েছে যে সংবিধানের 326 ধারা অনুযায়ী সেই অধিকার কিন্তু তাদের আছে। এটাই এখনো পর্যন্ত শুনানি সূত্রে জানা গেছে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ পল্লব দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়।